আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো হাফ মুন পাই। বিকেলের নাস্তা এবং বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবে খুবই মজাদার একটি রেসিপি এবং রমজান মাসে ইফতারের টেবিলেতে যদি এরকম একটি ঝাল ঝাল রেসিপি রাখা যায় তাহলে আমার বিশ্বাস সবাই অনেক খুশি হয়ে যাবে। রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সকলের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটির মূল অংশ দেখে নেই। প্রথমেই আমরা পুরটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু সফট হয়ে এলেই দিয়ে দিব চিকেনের টুকরো। এখানে আমি মুরগির বুকের মাংসের এক টুকরো বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটি দিয়ে চিকেনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এবং দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি। এখানে আমি গাজর এবং ক্যাপসিকাম একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো চিকেনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব উঁচু উঁচু দুই টেবিল চামচ ময়দা আর সাথে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। দুধটা অবশ্যই জাল করে নিতে হবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ময়দা আর দুধটা দেওয়ার ফলে পুরটা দেখতে খুব সুন্দর ক্রিমি ক্রিমি একটি টেক্সচার আসবে। সব শেষে দিয়ে দিব এক চামচ চিনি আর সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দু মিনিটের মতো চুলায় রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ফ্রাই প্যানটা ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমরা একটি ডো তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ পানি, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি আর এক টুকরো বাটার। এখন এটি নেড়ে চেড়ে বাটারটা গলিয়ে নিতে হবে এবং পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ ময়দা। এখানে আমি দুই কাপ পানির জন্য দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন ময়দাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। মেশানো হয়ে গেলে দু মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে ময়দাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এরপর ডোটা সামান্য একটু গরম অবস্থায় ফ্রাই প্যানের মধ্যে খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এখন ডোটাকে তিন থেকে চারটি টুকরো করে নিতে হবে। এরপর বাকি টুকরোগুলো একটি ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি একটি টুকরো নিয়ে একটি পাতলা রুটি বেলে নিব। রুটিটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন এটি কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটি একটি মিনি রুটির মাঝখানে দিয়ে দিব তৈরি করে রাখা চিকেনের পুর। পুরটা দিয়ে ভালোভাবে দুই ভাঁজ করে মুখটা লক করে দিতে হবে। একটি আমার তৈরি হয়ে গেছে, দেখতে একেবারে চন্দ্রপুলির মতো। একইভাবে প্রত্যেকটা হাফ মুন পাই তৈরি করে নিতে হবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। আমি সবগুলো ভাজবো না, কিছু সংরক্ষণ করে রেখে দিব। এর জন্য আমি এরকম একটি আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। আশা করি এরকম আইসক্রিমের বক্স সকলের ঘরেই আছে। প্রথমে একটি লেয়ারে রেখে এরপর একটি টিস্যু দিয়ে এরপর আবারও একটি লেয়ার করে রেখে দিতে হবে। এভাবেই লেয়ারে লেয়ারে রেখে ডিপ ফ্রিজে রেখে আপনি এক থেকে দু মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি বাকিগুলো ভেজে নিব। ভাজার জন্য এখানে আমি কিছু পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি পাউরুটির গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম বা টোস্ট বিস্কুটের গুঁড়োও নিয়ে নিতে পারেন। আর নিয়েছি দুটো ডিম, সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
এখন একটি একটি করে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে পাউরুটির গুঁড়োর সাথে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। একটি আমার কোট করে নেওয়া হয়ে গেছে। একইভাবে বাকি সবগুলো কোট করে নিতে হবে। সবগুলো আমার কোট করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে দেখাচ্ছি। হাফ মুন পাই ভাজার জন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে এলে এক এক করে দিয়ে দিতে হবে। এরপর এপিট ওপিট উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। হাফ মুন পাইগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার চিকেনে ভরা ক্রিমি ক্রিমি হাফ মুন পাই। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।